নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি ছোট ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সেদিন পরিবারের সবাইকে নিয়ে আমরা দর্শন করেছিলাম শ্রী শ্রী শুক্লাম্বর পীঠ মন্দির। চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার অন্তর্গত বড়মা সুচিয়া গ্রামে এই পীঠস্থানটি অবস্থিত। এখানে একটি অনেক বড় দিঘি আছে, যার নাম হচ্ছে শুক্লাম্বর দিঘি। কথিত আছে এই দিঘি থেকে অনেক ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়েছে। তো তারই ইতিহাস নিয়ে আজকে আমি এসেছি। এখানে যারা লোকাল দোকানদারগুলো আছে তাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি তা হলো, শুক্লাম্বর ভট্টাচার্য নামে একজন সাধক, তিনি ভারত থেকে এসেছেন এই চট্টগ্রামের বড়মাই। এসে এখানে ছোট্ট একটি অশ্বত্থ গাছের নিচে সাধনা করেন, সিদ্ধি লাভ করেন। তার ইষ্টদেবতা ছিল ভগবান দেবাদিদেব মহাদেব। আর তিনি নিজের যোগবলেই একটি এখানে দিঘি খনন করেন, যেই দিঘিটা সকলের মনস্কামনা পূরণ করেন। এমন কথিত আছে যে কোনো কন্যা দায়গ্রস্ত পিতা তার কন্যার বিয়েতে যদি এখানে মানত করেন, তাহলে বিয়ের দিন সকালবেলা এখান থেকে থাল, গ্লাস, সমস্ত বাসন এখানে পাওয়া যায়। কিন্তু তার একটি কমিটমেন্ট থাকে যে বিয়ের পরে সেটি আবার ফেরত দিতে হয়। কিন্তু অনেকে সেটি লোভে পড়ে দেওয়া হয়নি। এরপর থেকে এই রীতি রেওয়াজটি বন্ধ হয়ে গেছে। পাশেই রয়েছে শঙ্খ নদী বা শঙ্খ খাল। এই মন্দিরের একটি বিশেষত্ব হচ্ছে মন্দিরের ভিতরে কোনো বিগ্রহ নেই, আছে অশ্বত্থ গাছের শেকড়। সবাই ওখানে পূজা করে, প্রণাম করে। এই দিঘিকে ঘিরে আরও একটি অলৌকিক ঘটনা আছে। পাশে আছে শঙ্খ নদী বা শঙ্খখাল। এই শঙ্খ নদী একসময় বন্যার কবলে পড়ে যখন বড়মাতে আসে, তখন শঙ্খ নদীর স্রোতের সাথে একটি মৃত গাভী এই পুণ্যভূমিটাকে অপবিত্র করতে চায়। এমন সময় যিনি শুক্লাম্বর ভট্টাচার্য মহাশয়, উনি তার যোগবলে আদেশ করেন শঙ্খ নদীকে, তিনি যেন তার স্রোতের ধারার দিক পরিবর্তন করে নিয়ে যায়, ওই মৃত গাভীর স্পর্শে যেন তার আশ্রমটি নোংরা না হয়। তাই ওনার আদেশে শঙ্খ নদীর দিক পরিবর্তন করে ফেলে, আর ওই মৃত গাভীটি সঙ্গে সঙ্গে জীবিত হয়ে মন্দিরের সীমানা অতিক্রম করে আবার মৃত হয়ে পড়ে যায়। এটি হচ্ছে এখানকার অলৌকিক ঘটনা। এই দিঘির মধ্যে সবাই স্নান করে, কত অসুস্থ রোগী এই দিঘির জল পান করে। আমরা সবাই ওখানে স্নান করলাম, আমরা পুষ্পাঞ্জলি দিলাম এবং সবাই মিলে ওখানে দুগ্ধ দান করলাম। দুগ্ধদানের একটি রেওয়াজ আছে। সবাই মিলে আমরা অনেক আনন্দ পেলাম, ওইখানকার প্রসাদ পেলাম। সবাই মিলে আমরা অনেক আনন্দ করলাম, প্রসাদ পেলাম। আর ওই দিন ছিল অন্নপ্রাশনের তারিখ, যেটি আমরা জানতাম না। অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছিল। অনেকে অন্নপ্রাশন করানোর জন্য সবার শিশু সন্তান নিয়ে এসেছে।
তো মা ওখানে স্নান করলেন, আমার দিদির শাশুড়ি স্নান করলেন, তারা তেল সিঁদুর আর ওখানকার জল দিয়ে অশ্বত্থ গাছটাকে পূজা করলেন। আমরা সেখানে পূজা দিলাম। এমনকি সেখানে পশু বলিরও একটা রেওয়াজ আছে, যেটি তখন আমরা দেখেছিলাম, কিন্তু আমি ভিডিও ধারণ করিনি। আমার ব্যক্তিগতভাবে ওই পশু বলিটি ভালো লাগে না তাই। আর ওখানে অনেক ঢাক ঢোলের আওয়াজ ছিল, সবাই মিলে আমরা অনেক আনন্দ পেলাম। আর যাদের অনুষ্ঠান তারা তাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব নিয়ে এসেছেন। আমরা সবাই দুগ্ধ দান করলাম ওই শুক্লাম্বর দিঘিতে। কথিত আছে এখানে দুগ্ধ নাকি ছড়ায় না, দুগ্ধ সোজা হয়ে নদীর মধ্যে বা ওই পুকুরের মধ্যেই ঢুকে। তারপর গেলাম ওনার ইষ্টদেব মহাদেবের মন্দিরে। দেখতে অনেকটা খারাপ লাগলো যে বিষয়টি, শুক্লাম্বর দিঘির মন্দির পীঠস্থানটি যেভাবে সুন্দর করে নির্মিত হয়েছে, কিন্তু মহাদেবের মন্দিরটি এখনও পরিত্যক্ত হয়ে বিলের মাঝখানে রয়ে গেছে। তো এই জিনিসটি দেখতে একটু খারাপ লাগলো। মন্দির কর্তৃপক্ষ যদি একটু চেষ্টা করেন তাহলে ওনারা এই মন্দিরটা সংস্কার করতে পারে, এত বড় একটি পীঠস্থান। তো আমরা প্রসাদের টোকেন ছিল ওখানে মাত্র আশি টাকা করে। খুব সুস্বাদু প্রসাদ আমরা পেয়েছি। সবাই মিলে আমরা কীর্তনরত হয়ে প্রসাদ পেয়ে তারপরে আমরা বাড়ি ফিরেছি। তো দিনটি অনেক সুন্দর ছিল বলতে গেলে, প্রসাদের ঘর এবং পরিবেশ সব কিছুই সুন্দর ছিল। আর একটু ভিড় হয়েছিল ঠিক, আমরা বুঝতে পারিনি এত ভিড় হবে। তারপর আমরা আবার ফিরে এলাম আমাদের গন্তব্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। নমস্কার।